পৃথিবীর সব দেশে যতগুলা মুসলিম দেশ আছে, সব মুসলিম দেশে এই এমবেসি ঘেরাও করে দিয়ে এই হারামিগুলারে বাধ্য করান ওখানে কথা বলতে। আপনারা দেখেন, সৌদি আরব যদি একবার মুখ খুলে, ইউএই তার পিছনে পিছনে দৌড়াবে, কুয়েত তার পিছনে পিছনে দৌড়াবে, সব দেশ তার পিছনে, মুসলিম দেশ তার পিছনে দৌড়াবে। ওদেরকে মুখ খোলান। আপনারা দেখেন, আমরা ইসরায়েল ইহুদি ধর্মী, খ্রিস্টান ধর্ম, আমরা মুসলিম ধর্ম না, তা আমরা যেরকম ওদের ইয়ে দেখলে আমাদের মজা লাগে, তো ওরাও তো একই তো নাকি? ওরাও তো মুসলিম মাইরা মজা পায়, আমরা যেরকম ইহুদি মারতে পারলে আমরা মজা পাই। একবার চিন্তা করে দেখছেন কথাগুলো। সৌদি এমবেসি ঘেরাও দেন, ইউএ এমবেসি ঘেরাও দেন, দিয়া তারপর ওদেরকে বাধ্য করেন ওখানে কথা বলতে, আমরা সাপোর্টে থাকবো। আমাদের দেশগুলা ওই বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এগুলা সাপোর্টে থাকবো। সেখানে কথা বলবে হলো মিশর, তুরস্ক, সৌদি, কুয়েত, কাতার, এই দেশগুলা কথা বলবে। হ্যাঁ, কারণ ইরানে ওখানে কথা বলতে পারবে না, কারণ ওখানে মিডল ইস্টে একটাই মাত্র শক্তি ইরান। ঠিক আছে? আমেরিকা যদি বলে যে ঠিক আছে আমি চব্বিশ ঘন্টা নিউট্রাল থাকলাম সারা পৃথিবী নিয়ে, দেখি ইরান তুমি কি পারো মিডল ইস্টে, না কয়েক ঘন্টার ভিতরে ইসরায়েলকে তামা করে দিবে, সেই শক্তি ইরানের আছে। এই সৌদি, কুয়েত, কাতার এগুলো তো কিচ্ছু না ইরানের কাছে। কারণটা কি জানেন? ওদের টেকনোলজি আছে ইরানের। আর এই কথাটাই আমি বলতে চাচ্ছি যে এখন আমাদের করণীয়, এই ফিলিস্টাইনকে যদি আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব আমাদের যদি সেই রক্ষা করতে হয়, তাহলে ইসরায়েল যেভাবে উন্নত লেখাপড়া করে, উন্নত টেকনোলজি ব্যবহার করে সেরা মুসলিমদেরকে মারছে, মারতেছে, তাইলে মুসলিমদেরও তো ঠিক একই কাজ করা উচিত নাকি? সেটা না করে আপনারা যে কোকা কোলা বয়কট করবেন, এটা বয়কট করবেন, এই আমি একবার খালি কন্ত দেখি ইন্টারনেট ব্যবহার করুম না, ওয়াইফাই ব্যবহার করুম না, মোবাইল ফোন ইউজ করুম না, আইফোন ব্যবহার করুম না, ইয়ে করে আপনাকে ঘরের বউ আপনার ঘরে জায়গা দিব না, বুঝছেন? এগুলা বাদ দেন না। আমরা ছোট্ট দেশ, আমাদের আমার বলার মূল কারণ হলো আমরা ছোট্ট দেশ, মুসলিম দেশ, আমাদের অর্থনীতি সম্পূর্ণ ইউরোপ আমেরিকা ভিত্তিক উপর নির্ভর। আমাদের অর্থনীতি কিন্তু সৌদি, কুয়েত, কাতারের উপর ভিত্তি করে না। আমাদের বাংলাদেশের অর্থনীতি বিশ কোটি মানুষের জীবিকা ই চলতেছে। আমরা অন্য ধর্মাবলম্বী দেশের কাজ করে সেখান থেকে সেখানে রপ্তানি করে সেখান থেকে আয় আসে। কারণ আমাদের যেহেতু প্রাকৃতিক সম্পদ নাই। হ্যাঁ, আমাদের যদি প্রাকৃতিক সম্পদ থাকতো কুয়েত কাতারের মতো, তাইলে আমরা হয়তো কথা বলতে পারতাম। আপনার একটাবার একটাবার চিন্তা করে দেখছেন, আমেরিকা যদি খালি মুখ দিয়ে একবার স্যাংশন শব্দটা বের করে কি হবে বাংলাদেশের? চিন্তা করছেন কখনো? হুজুররা কি এগুলা চিন্তা করে কখনো? হুজুররা তো আছে আখেরাত নিয়ে। তাই আমি বলছি যে আমার আখেরাত দরকার না, আমার আখেরাত দরকার আছে, আমার দিন দুনিয়া দোনোটাই দরকার আছে। আমি জানি না আমার কথাগুলো আমি ঠিকমতো বুঝাইতে পারছি কিনা। আমার মনে হয় না আমি বুঝাইতে, আমার মনে হয় না যে আমি বুঝাইতে পারছি। যাই হোক আর কি, আমি যেটা বলতে চাচ্ছিলাম এর সারমর্মটা হইল যে ইসরায়েলের সাথে যদি লড়তে হয় তাইলে ওদের সমপর্যায় হতে হবে শিক্ষা দীক্ষায়, অর্থনীতিতে। ঠিক আছে, তো অর্থনীতি কিন্তু আছে মিডল ইস্টের, সৌদি, কুয়েত, কাতারের সব দেশে কিন্তু অর্থনীতি আছে, কিন্তু টেকনোলজি নাই। টেকনোলজি কার আছে? ইরানের। তো এখন এগুলার তো ইরানের সাথে মিশতে দিচ্ছে না। এটা গেল একটা। আর দ্বিতীয়ত হইল, এত দূরে একলা ছোট্ট একটা দেশ আমরা, আশেপাশে কোনো মুসলিম দেশ নাই, আমরা বিশ কোটি, প্রায় বিশ কোটি লোক আমরা এখানে না। তো এই কাজগুলা করতে যেয়ে কিন্তু এই বিশ কোটি লোকের, গাজায় কত লোক, কত কোটি লোক বাস করে, এখানে কিন্তু বিশ কোটি লোক, কিন্তু প্রায় আঠারো বিশ কোটি লোক না। এই লোকগুলাকে বিপদে ফেলবেন না, দেশটাকে বিপদে ফেলবেন না। অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন, আমরা মুসলিম হিসাবে আমরা অবশ্যই প্রতিবাদ করব। তাই তাই বলে গন্ডগোল, হাঙ্গামা, মিছিল, মিটিং করে রাস্তা অবরোধ করে, ইয়া অবরোধ করে কেন রে ভাই? ছয় হাজার সাত হাজার মাইল দূরে আমরা, যেখানে তারা প্রতিবেশী, তারা টু শব্দটি করছে না। প্রতিবেশীর উপকারে সবার প্রথম তো অগ্রাধিকার হলো প্রতিবেশীর, প্রতিবেশীর উপকারে প্রতিবেশী সবার আগে আসবে। আমরা তো অনেক দূরে, তাই বলে সেটাও তো বলছি না যে আমরা এই ফিলিস্তিনের কি বলে উপকারে আমরা ওদের পক্ষে আমরা কথা বলবো না, অবশ্যই কথা বলবো, কিন্তু সেটা আমাদের একটা ইয়ের মধ্যে থাকতে হবে। এমন কোনো কাজ করেন না দেশটাকে বিপদে ফেলেন না।
আশা করি আমার কথাগুলো আপনারা অন্যভাবে নেবেন না এবং গালিগালাজ করবেন না। আমি সাধারণ মানুষ, আমার সাধারণ জ্ঞানে যতটুকু আমি বুঝছি ওই কথাটুকু আমি বলছি। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, এটার বিরুদ্ধে যুক্তি থাকলে অবশ্যই দিবেন, আমি সেটা গ্রহণ করব। কারণ আমি তো মানুষ, আমার ভুল ভ্রান্তি হবেই। আবার একটু ভেবে দেখেন না, কারণ ওখান থেকে আমাদের ফিলিস্তিন ওদেরকে বের করে আনতে হইলে আমাদের আবারও বলি ইসরায়েলের সমপর্যায়ে যেতে হবে। তার জন্য প্রচুর লেখাপড়ার দরকার আছে। আচ্ছা, কুয়েত, কাতার, এই যে এসব যেসব দেশ আছে, এই ইউএই বা এরা আর কি না, এরা কি কোনো দেশে এরা ইচ্ছা করলে, এরা যদি ইচ্ছা করতো সারা পৃথিবীর সবচেয়ে উন্নত ইউনিভার্সিটিগুলো তাদের দেশে করতে পারতো না? সারা পৃথিবীর বড় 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 যত সায়েন্টিস্ট আছে সব নিয়ে ওদের দেশে ওরাই করতে পারতো না? কিন্তু তারা কি সেটা করে? হুম? তারা হচ্ছে শুধু বিলাসিতা করতেছে, বড় বড় বিল্ডিং, বড় বড়, কে কত বড় বিল্ডিং বানাইতে পারবো, কে কার চেয়ে কত ইয়ে, কে কত বড় বড়, না লজ্জার ব্যাপার এগুলা। কত সুন্দরী রমণী নিয়ে ঘুরতে পারবে, কত দামি গাড়ি নিয়ে ঘুরতে পারবে, হ্যাঁ, কত স্বর্ণের প্লেন নিয়ে ঘুরতে পারবে। ওই টাকাগুলা যদি তারা জ্ঞান অর্জনে খরচ করত, দেখেন ইরানের কিচ্ছু নাই, ইরানের কিচ্ছু নাই, কিন্তু তারা টেকনোলজিতে তাদের সাথে টক্কর দেওয়ার মতন ওই পুরা এই মানে পশ্চিম এশিয়াতে কেউ নাই, মিডল ইস্টে, ইভেন ইসরায়েলও নাই। আমেরিকা যদি আজকে, আমেরিকা আর হইল ইউরোপ যদি ইসরায়েলের পিঠ ছাড়ে, ইসরায়েল মা কয়ে ঘো কওয়ার সময় পাবে না। না, আমেরিকা কি পরিমাণ অস্ত্র সেখানে দিচ্ছে জানেন? japan টেলিভিশনে তো আমরা তো এগুলো দেখছি, কি দিচ্ছে না দিচ্ছে না। একটা দেশ আছে ইরান, যদি ফিলিস্তিনকে বাঁচাইতে হয় এই সৌদি, ইউএই সহ কুয়েত, কাতার সব দেশগুলা যদি ইরানের সাথে সলা পরামর্শ করে, ইরানের সাথে সলা পরামর্শ করে যদি সামনে আগায়, তাহলে এটা সম্ভব। এই দুই মেরু যতদিন এক হবে না, শিয়া সুন্নি যতদিন এক হবে না ততদিন অসম্ভব। ততদিন মার খাইতেই থাকবেন আর খালি আল্লাহ আল্লাহ করতেই থাকবেন। আল্লাহ কোনো দিনে আপনাকে সহযোগিতা করবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজের জন্য নিজে কাজ না করবেন। চিল্লাইতে পারবেন আল্লাহ কি এগুলা দেখে না? সব দেখে আল্লাহ। কিন্তু আল্লাহ কি বলতেছে? তুমি তো তোমার এই যে একটা বুইড়া ছিল আরাফাত না, যুগের পর যুগ, যুগের পর যুগ ফিলিস্তিনটারে শাসন করে গেল না, তার শয্যা সঙ্গিনী সব ছিল খ্রিস্টান, ইহুদি, রমণী না।
সব লুচ্চা ইয়ের বদমাইশের আড্ডাখানা মিডল ইস্ট, না? দাসীর নামে তারা এই খ্রিস্টান ইহুদি রমণীদেরকে ব্যবহার করে ওসব ঘরে জন্ম নেয়া বর্তমানে মিডল ইস্টের দেশগুলা শাসন করতেছে। তো ওরা তো ওর মায়ের দিক দেখবে, আর ইসলামের নামে এগুলারে বৈধ কইরা রাখছে। আমার ভুল হইলে আল্লাহ মাফ করুক, আল্লাহ আমারে ক্ষমা করেন, আপনারাও আমারে ক্ষমা করেন। সবাই ভালো থাকবেন। আমরা ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিন তো না, ওরা তো আরেক দালাল, আব্বাস তো আরেক দালাল, এগুলো বইলা লাভ নেই। হুম, গাজার জন্য, গাজাবাসীর জন্য, গাজার জন্য আমরা সবাই যতটুকু পারি দোয়া করি, আল্লাহ ওদেরকে হেফাজত করুক এবং ইসরায়েলের পতন করুক। এছাড়া আমাদের আর কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। Ilias Munshi, Tokyo, Japan.